আলহামদুলিল্লাহ, এই তো আমরা আজকে আমাদের আমেনা বুড়ির পাওয়া জন্মদিনের গিফটগুলো ওপেন করব। ও চাচ্ছে আপনারা সবাই দেখুন ও কি কি পেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারাও ভালো আছেন। আজ হচ্ছে আমেনা বুড়ি চাচ্ছিল যে ওর জন্মদিনের যে গিফট পেয়েছে ও একটি ভিডিও করবে, সবাইকে thank you দিবে। তো বার্থডে হওয়ার দুদিন পর আমাকে এই কাজ করতে হচ্ছে, কারণ এখনো পর্যন্ত সব কিছু সর্ট আউট করতে পারিনি, শুধু গাছগুলো আমি সর্ট আউট করেছি। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের বুড়িমা কার কাছ থেকে কি কি পেলো। অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না যে মার দেয়া গিফটটি আপনাদের পছন্দ হয়েছে কিনা। আমেনা কাম। তো চলুন আমরা আপনাদেরকে সাথে নিয়েই সবকিছু ওপেন করব।
Let's do that. No, mommy, mommy, let's do that.
আমেনা এটা হচ্ছে একটু বিগ, আমরা একটু লেটার করব। কেমন? এটা একটু লেটার করব, আগে বসো আমরা দেখি যে এই ফার্স্টে আমাদের সামনে যে প্যাকটি পড়লো আমরা শুধু দেখি যে এখানে কি দিয়েছে। এটা হচ্ছে দিয়েছে তন্নি, তন্নিকে ও মামি বলে আর শুভেন্দু দাকে ও মামা বলে। সো এটা হচ্ছে ওর মামির পক্ষ থেকে এসেছে। My god, wow, excellent! একটি পার্পল পার্টি ড্রেস। আসলে তন্নি ওকে অনেক ভয় পায়, ও অলওয়েজ শুধু পার্টি ড্রেস পার্টি ড্রেসে করে, এই জন্য তন্নি যে ড্রেসটি দিয়েছে অসাধারণ সুন্দর। এই যে আপনারা দেখুন।
Mommy, let's open that.
আমেনা আমেনা দাঁড়াও মা, আমরা একটি একটি করে ওপেন করবো। ওকে, এই যে তোমার একটি Card এসেছে, আসো আমরা দেখি মামি তোমাকে কার্ডে কি লিখেছে, আপু কি লিখেছে, আসো আমরা একটু দেখি।
Let's open that.
আসো। ওয়াও, আমরা সব প্রেজেন্ট খুলবো কেমন? One by one, one by one. Oh my god, see
Elsa!
এটা এলসা। আমিনা কার্ড দেখে চিনে গিয়েছে এলসা। এই যে দেখো, এই যে মামি কি লিখেছে, ও মাই গড, আবার এই যে মামি 10 পাউন্ডও দিয়েছে তোমাকে, টাকা দিয়েছে।
Can I put Daddy?
ওরে বাবা, উনি ড্যাডিকে দিতে চলে গেছে। হ্যাপি বার্থডে আমেনা বুড়ি, লটস অফ লাভ এন্ড দোয়া। আমেনা এখানে আসে ফর you, মামা, মামি, আপু এন্ড সিস্টার আরিয়ানা, লিওনা।
Mommy, no, Daddy.
সি, আচ্ছা দাও, আমরা এটা পরে দেখবো মা। Thank you Tonni, তুমি মামিকে বলো thank you mummy.
Mommy, Mama,
ও বাবাকে এটা দেখাবে ওইটা?
he,
হ্যাঁ, আমরা এটা লেটার ওপেন করবো। এই যে দেখেছো, ওপেন করেছো? হ্যাঁ,
yeah, Olaf.
All of, ও এলসার সাথে অল অফ আছে, ও বুঝে গিয়েছে। শোনো মা, এখন চলো আমরা আরেকটা দেখি। তুমি মামিকে thank you বলো, মামি thank you, good.
Thank you.
এখন আমি না, তুমি যে এখানে আসো। আচ্ছা, এই হচ্ছে আমাদের তন্নিটা আমরা দেখে ফেলেছি, তো একটি রাখি।
Mom, let's open that. I just open that next.
Next এটা আমরা সবার লেটার ওপেন করব। ওকে, আগে আমরা এইগুলো দেখবো। আসো, এই যে দেখো এটা কে দিয়েছে, আমরা দেখি নাম খুঁজে পাই কিনা, পাই কিনা। এইটা দিয়েছে হচ্ছে আমাদের তৃষা ভাবি, যে হচ্ছে আমাদের দুইটা তৃষা ভাবি। তো
My,
ও মাই গড! আচ্ছা আমরা আগে ড্রেসটা দেখি। অসাধারণ হয়েছে তৃষা ভাবি, I loved it. খুবই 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 চমৎকার পিঙ্কি একটি ড্রেস দিয়েছে, এই যে দেখুন। আর হচ্ছে অনেক বড় দিয়েছে, এর জন্য আমি অনেক পছন্দ করেছি। এর সাথে এই যে একটি হেয়ার ব্যান্ড ম্যাচ করা আছে। ওয়াও, আমেনা তুমি কি তোমার লাইক করেছো?
Hmm?
আর শুধু তাই না, এটার সাথে এই যে একটি সোয়েট শার্টও এসেছে।
Yeah.
এই যে এটা হচ্ছে সামারের জন্য পারফেক্ট একটি ড্রেস। এই যে, আর তার সাথে আরো কি দিয়েছে, এটি হচ্ছে আমাদের সোয়াইবাদের পক্ষ থেকে এসেছে।
My life, my
সাথে এই যে ও পছন্দ করে ওকে নখ, আলগা নখ, কানেরটা, গলা।
mommy, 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 Mark.
তুমি কি Open করবে?
Yeah, I want to go.
দাঁড়াও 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 মা ওপেন করে দিচ্ছি। আমি না, আমরা এগুলো একটু পরে ওপেন করি মা।
No.
ওরে আল্লাহ,
Can
এই দেখেছো, এই যেগুলো কল স্টিক দিয়ে লাগানো। আচ্ছা দাঁড়াও মা একটু ট্রাই করি ওপেন করতে। মা তো সব নখ কেটে ফেলেছি মা, সো একটু লেট হবে।
I do myself?
এইটা তুমি কিভাবে ওপেন করবো মা? তোমার তুমি পারবে না তো, এটা টেপ লাগানো।
No, no. Mommy, can I not do myself?
ওকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা সবগুলো প্রেজেন্ট দেখবো তো আগে, তারপর। ওয়াও, তুমি দেখেছো, তুমি লাইক করেছো আম্মু? এই যে দেখো, এগুলো হচ্ছে সবকিছু টেপ দিয়ে লাগানো আম্মু। এই যে এটা হচ্ছে তোমার হাতের জন্য। দাঁড়াও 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 মা, টেপগুলো আমি একটু ওপেন করে দিচ্ছি।
Like that.
আসলে বাচ্চা মানুষ বুঝতেই পারেন যে অন্য কিছুর জন্য ধৈর্য কম, তো যাই হোক এই যে হাতে পরে নিচ্ছে, এটাও ঠিক আছে। ওর প্রেজেন্ট ও পরবে না তো কে পরবে? দাঁড়াও, এই যে মা তোমাকে তোমার রিংটা দিচ্ছি মা, একটু ওয়েট করো।
Put here.
Put here, এই যে ওয়াও, এই যে এখানে পুট করো, মিডলে, মিডলেরটা ওকে হবে। এই যে এবার তুমি যে ওইখানে ক্যামেরায় দেখাও তো কেমন লাগছে। এখন বলো সোয়াই বাবুকে thank you বলো।
Thank you.
ওকে আচ্ছা, এগুলো আমরা একটু পরে দেখবো কেমন।
No, no.
কোনটা?
I want to go for sitting room.
আর তুমি সিটিং রুমে গেলে যে সবগুলো কিভাবে দেখবে, সব প্রেজেন্ট, এটা আমরা লেটার দেখবো। ওকে, এই যে একটু রাখি আম্মু, আমরা লেটার দেখবো।
No.
আচ্ছা তাহলে এটা নিয়ে তুমি এখানে বসে থাকো। ওকে ওকে, এটা হচ্ছে আমাদের সোয়াইবাদের পক্ষ থেকে। Thank you সোয়াইবা ভাবি ভাইয়া। তারপর আচ্ছা হাতের সামনে যেটা আসলো সেটাই দেখি। এটা হচ্ছে দিয়েছে ভেবেন, আমানের এক ফ্রেন্ড এসেছিল, তো ওরা দিয়েছে।
Whoa!
Nice হয়েছে, ওয়াও।
Oh.
ওকে একটি মেকআপ সেট দিয়েছে, সবাই জানি ও মেকআপ take up পছন্দ করে।
Monkey, mommy, mommy, put here.
ওকে, আর তারপর এই যে আরো কিছু সেট দিয়েছে, গলার, কানের, হাতের, নাকের।
Oh my.
আল্লাহ, বুড়িমা দেখলে আমি না
Huh?
লাইক করেছো?
Yeah, I like.
সাথে এই যে একটি ড্রেসও দিয়েছে। ওয়াও, সামার ড্রেস দিয়েছে, খুবই চমৎকার হয়েছে, বড় সড়ো, আমার কাছে ভালো লেগেছে।
Daddy, Daddy,
last time আমি নেক্সট ডে এই ড্রেসটি দেখেছিলাম, সো আমার কাছে অনেক পছন্দ হয়েছিল, তো আমি তখন আনিনি যে সামার হলে আনবো।
Daddy, Daddy, I got that.
so ওর ফ্রেন্ডের মা আসলে বুঝতে পেরে দিয়েছে, আমি অনেক খুশি। এটা হচ্ছে বেবেন দিয়েছে, যেটা আমানের এক ফ্রেন্ড এসেছিল, আপনারা দেখেছেন। এই যে ওরাও কার্ড দিয়েছে একটি। আমিনা, এই যে দেখো, হ্যাপি বার্থডে আমেনা ফ্রম ভাইয়া, দেখেছো? এটা বেবেন ভাইয়া দিয়েছে। Thank you বেবেন। আচ্ছা, এখন হচ্ছে আমরা খুলবো আরো একটা। এই যে, ও মাই গড, আমেনা বুড়ি, আমেনা তুমি লাইক করেছো?
Huh? All mine.
All yours. এটা দিয়েছে হচ্ছে আমাদের আরেক তৃষা ভাবি, রায়ান ভাইয়ারা, তোবা তাওরাতের পক্ষ থেকে এই ড্রেসটি এসেছে। আসলে সবাই জানে ও পার্টি ড্রেসের জন্য পাগল, আর সবাই অনেক বুদ্ধি করে যে কাজটি করেছে, অনেক বড় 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 ড্রেসগুলো দিয়েছে। কারণ আমেনা ছোট ছোট ড্রেস যখন পরে, ওকে পরানোর ঠিক আধা ঘন্টা পরই বলে যে নো, এইটা হচ্ছে বেবি ড্রেস, এটা সে পরবে না, তাই আবার খুলে ফেলে। তো একটু বড় হলেও পছন্দ করে, কারণ আমি বড় বড় ড্রেস পরি, তাই আমেনাও বড় বড় ড্রেসই চাই। ফ্লট টাচ, ফ্লট টাচ। আচ্ছা, এই হচ্ছে, thank you Trisha ভাবি। আচ্ছা, আমেনা তো দেখেছেন ও ব্যস্ত হয়ে গেছে ওর জিনিস নিয়ে, ওইগুলো ঠিক 10 মিনিট প্লে করবে, তারপর থেকে এই পার্টি ড্রেস ও আজকে সবগুলো পরবে। ও হচ্ছে এইরকম।
Mommy,
ওকে আমেনা, এই হচ্ছে একটি। তারপরে দেখি তোমাকে এখানে কে দিয়েছে, এটা কে দিয়েছে? এটা হচ্ছে তোমাকে নেহা আপু দিয়েছে, আমাদের যে কল্পি আপা নেহা এসেছিল, ওরা দিয়েছে হচ্ছে এখানে দুটি gift.
Mommy, Mommy, Mommy.
তো আমরা দেখি যে কি দিল। জি মাম্মি,
Can we will open that?
তুমি একটু ওপেন করবে?
Yeah.
ওকে দাঁড়াও আম্মু।
I want to put some
তুমি ওয়ান্ট টু পুট সব, আমার মেয়ের কথা শুনেছেন? I want to put সব, ইংলিশ আর বাংলা টুগেদার
together.
Together. এটা হচ্ছে নেল সেট দিয়েছে। এই যে এটা হচ্ছে সোয়াইবারা দিয়েছে।
Mommy, put here. Mommy, put here.
আমেনা সবগুলো ভীষণ পছন্দ করেছে। আমেনা, এই যে মা একটু ওপেন না করলে তুমি কিভাবে নেবে মা? এটার আরো একটি পার্ট আছে তো, এই যে দাঁড়াও, এই যে তুমি জানো এটা কিভাবে পড়তে হয়? এই যে দেখো এখানে, ওয়াও, এই তো ফেক। আরে আল্লাহ, এই তো আমিও পড়তে পারবো। আমেনা তোকে তো খুব ভালো বুদ্ধি করে দিয়েছে।
Huh? Mommy, put mine here.
wow, ওকে আম্মা, ওকে ওকে, তোমাকে একটু পুট করে দিচ্ছি, দাঁড়াও।
Put here.
ও এই যে দাঁড়াও, এটা হচ্ছে এই যে বড় নেলের জন্য মা তোমার। ওয়াও, দেখেছো দেখেছো? এই যে যে আরেকটা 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 আছে, দাঁড়াও, এই যে এটা দাও। Wow,
Can I put myself?
তুমি আমি না এটা নেল তো মা, তোমার সেলফ পারবে না মা। এই যে শোনো, এটা হচ্ছে আমরা ওই যে আমাদের তাওরাত ভাইয়ার যে বার্থডে আছে, আমরা এটা তখন পরে যাবো। এই যে যাও, তুমি একটু বাবাকে দেখিয়ে আসো যে কেমন হয়েছে তোমার নেল, যাও বাবাকে একটু দেখিয়ে আসো গো। হ্যাঁ যাও যাও যাও, বাবাকে দেখিয়ে আসো, যাও, গো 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 গো।
দেখো তো আম্মু কেমন হয়েছে।
No, I need more.
তুমি এই যে দেখেন আপনারা সবাই দেখেন, আসো আমরা একটু ক্যামেরার সামনে গিয়ে একটু দেখে আসি। চলো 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 চলো, আপনারা সবাই একটু দেখেন আমার মা পাখির জন্য। আসো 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 আসো, ভাবি যে দিয়েছে জিনিস, এই যে আপনার, এই যে দাঁড়া, এই যে এইভাবে দেখাও, এই না কিভাবে, দাঁড়া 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 দাঁড়া, এই যে হাতটা একটু করে, এই যে এইগুলো হচ্ছে ফেক। ওরে আল্লাহ, এই যে তোমার এটা হচ্ছে একটু বড় হয়েছে আংটিটা মা, দাঁড়া দাঁড়া, এই যে এই যে এটা হচ্ছে ফেক নেলগুলো, অ্যাডহেসিভ, নিজে নিজেই লাগানো যায়, বাচ্চারা খুব পছন্দ করে। সো আমেনা তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা এক্সাইটেড, ও পছন্দ করেছে।
Mommy, can I put myself?
ওকে ওকে যাও, এই যে এখানে আরো একটা আছে, এই যে নাও, বাবাকে নিয়ে দেখাও, বাবা তোমাকে হেল্প করে দিবে, যাও যাও নিয়ে যাও মা। আসলে বাচ্চা মানুষ, ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি না কোনো এডিট করতে বা টানতে, এই খুশিটি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। সো আপনারা দেখেন, ওয়াও আমিনা দেখেছো, ওয়াও।
Huh? What that?
এটা আমরা লেটার দেখবো, এখন বলবো না। এটা একটি বাবল সেট, এখন বললে ও তো সত্যনাশ করবে। সো এই হচ্ছে একটি টয় এসেছে নেহা আর কল্পি আপার পক্ষ থেকে। তারপর হচ্ছে এই যে আপা হচ্ছে একটি ড্রেসও নিয়ে এসেছে, এই যে খুব সুন্দর।
এখানে এসো, এখানে এসো, এই যে এখানে বসো।
এগুলো হচ্ছে একেবারে সামার ড্রেসগুলো কটনের, পরতে পারবে, একেবারে আমেনা সাইজের। আপা খুব সুন্দর করে বুঝতে পেরেছে যে আমেনার 4 to 5 দিয়েছে। ও বেসিক্যালি 4 to 5 পরে আর 5 to 6 sometimes বিভিন্ন শপের বিভিন্ন মাপ থাকে। তো অনেক সময় যখন আমি বলি যে আমেনা 5 to 6 বা 4 to 5 পরে, অনেকে অবাক হয়ে যায় যে ও 3 বছর মাত্র হলো, ও কেন 4 to 5 বা 5 to 6 পরে। সো আপনারা যারা জানেন না, আমি আপনাদের একটু বলে দিচ্ছি, কিছু কিছু ড্রেস আছে সেটা হচ্ছে রেগুলার সাইজ, আর কিছু কিছু ড্রেস আছে যেটা হচ্ছে garment size. So garment size হচ্ছে এক, রেগুলার সাইজ হচ্ছে আরেক। সো এই জন্য বেসিক্যালি কিছু কিছু যেগুলো গার্মেন্ট সাইজ সেগুলো হচ্ছে একটু ছোট ছোট হলেও চলে, আর যেগুলো রেগুলার সাইজ সেগুলো আপনার বড় পরাতে হয়, না হয়তো হয় না, কারণ দুইটার মাপ কমপ্লিটলি ডিফারেন্ট। আপনারা নিজেরাই বুঝতে পারবেন কিছু কিছু শপের 4 to 5 একেবারে অনেক বড় লাগে, আর কিছু কিছু শপের 6 to 7ও 4 to 5কে বিট করতে পারে না। আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি, কারণ মেয়ে যেহেতু ভাই, মেয়ের জন্য তো অনেক কিছু কেনাকাটা করি, সো আমি বলতে পারি।
তারপর হচ্ছে আরো একটি গিফট দিয়েছে, এই যে এখানে হচ্ছে দুটি বাবল সেট দিয়েছে। কল্পি আপার অনেক বুদ্ধি আছে আমি জানি। একটি হচ্ছে আমেনা বুড়ির জন্য, যেটি হচ্ছে এই যে পিঙ্ক, আপনারা এর আগে দেখলেন। এই যে এটা আমি 1000% শিওর যে আপা এইটাই চিন্তা করে দিয়েছে। আর এটা হচ্ছে ব্লু আর রেড, এটা নিশ্চয়ই আমানকে দিয়েছে, যে আমেনা যখন খেলবে আমানেরও তো মন খারাপ হতে পারে। So thank you so much আপা, আপনি আমার দুটি বাচ্চাকেই জাজ করেছেন, আর আপনার জাজমেন্টকে আমি সালাম জানাচ্ছি যে আপনি এটা চিন্তা করেছেন, যেহেতু টয় দুটি ভাই বোনের জন্যই বোধহয় পারফেক্ট হবে। Thank you so much আপা, thank you so much Neha. এই হচ্ছে গেল নেহা আপা, নেহা আপা বলে নেহা আর কল্পি আপার পক্ষ থেকে। তারপর যে ব্যাগটি এসেছে, এই ব্যাগটি হচ্ছে আমাদের ডোনা ভাবির পক্ষ থেকে। তো দেখি যে আমাদের ডোনা ভাবি কি কি দিয়েছে। কিয়ান অ্যান্ড কাইফ এখানে লেখা আছে, তাই আমি বুঝতে পেরেছি। চলেন আমরা দেখি ডোনা ভাবি কি দিয়েছে। ও মাই গড, ওয়াও, এই ড্রেসটি আমার এত বেশি পছন্দ ছিল, ফ্লর টাচ। আমি কিছুদিন আগে আরিয়ানার জন্মদিনের জন্য একটি ড্রেস কিনেছি, তখন আমি এই ড্রেসটি দেখেছিলাম আমেনার জন্য। আমি তখন এই সাইজটি পাইনি, তখন আমি ভাবি 7 দিয়েছে, আমি পেয়েছিলাম 5 ইয়ার্স। সো 5 ইয়ার্স আমেনার অনেক টাইট হচ্ছিল, আমি শপেই ওকে পরিয়েছিলাম। এই যে যেমন কি বললাম garments fit and regular fit, this is the garment fits, I am completely sure. R regular fit ছিল সেটা 5 ইয়ার্স ছিল, তারপর আমেনাকে পরানোর পর ওর বডিতে আসছিল না, আর একেবারে আঁটুর উপরে ছিল। এই যে ভাবি 7 ইয়ার্স দিয়েছে, it's the perfect size. এই যে দেখুন, আমার এত পছন্দ ছিল এই ড্রেসটি, আমি আমেনার জন্য নিতে পারিনি, তো ভেবেছিলাম পরে যদি কখনো যাই এই জামাটি পেলে আমি নিব। ডোনা ভাবি thank you so much. Amena, Amena, ওরে বাবা, আমেনা নক টক করে সব বেডরুমে গিয়েছে গ্লাস দেখার জন্য, এগুলোকে দেখবে।
আমরা উপরে আয়না দেখতে গেছি।
আমি আমেনাকে আসলে দেখাবো, অনেক পছন্দ করবে। এটা হচ্ছে ডোনা ভাবি দিয়েছে। তারপর আমার কাছে মনে হচ্ছে যে এই প্যাকেটে আরো কিছু আছে, চলেন আমরা সেটাও একটু দেখি। বুড়িটা আমেনা এখানে আছে, এখানে আছে। ও মাই গড, আগে আপনারা সবাই আমার আমেনা বুড়িকে দেখেন, ড্রেস পরে দেখবেন। এই যে দেখেন ও পরে এসেছে। আমেনা এই যে দেখো, এটা তোমাকে কে দিয়েছে জানো? এটা দিয়েছে কিয়ান ভাইয়া মাম্মি। এই যে দেখো, তুমি লাইক করেছো?
Yeah.
Thank you বলো আন্টিকে।
Thank you.
Good. ও তো ডোনা ভাবিকে পাগল বানাই ফেলছিল। Why is my party size, why is my party size, Mirzafar একেবারে মুখের উপরে বলে দেয়। তো এই তারপর এই হচ্ছে ডোনা ভাবি আরো একটি নিয়ে এসেছে। Wow, it's a really lovely light pink, যাকে বলা হয়। এই যে এটা হচ্ছে light pink and the wine colour অনেকেই বলে, নেটেড ড্রেস, খুবই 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 চমৎকার হয়েছে। এখন বোঝেন যে আমেনাই কি জ্বালান জ্বালিয়েছে ডোনা ভাবিকে, সে বাধ্য হয়ে ওর জন্য তা করছে। আসলে তা না, ডোনা ভাবি আসলে মেয়েদের ড্রেস এত বেশি পছন্দ করে, সে যখন কিয়ান হয়েছে সে তখন থেকেই যখন শপে যায় শুধু মেয়েদের ড্রেসের দিকে তাকায়, দেখলেই কিনতে ইচ্ছে হয়। তো তারপরে একটা বেবি হয়েছে, সেটাও হয়েছে ছেলে বেবি। সো সে আসলে অনেক বেশি পছন্দ করে, যখনই শপে গিয়ে কোনো কাপড় দেখে সে আমেনার কথা একেবারে মনে পড়ে যায়। সে দুটি ড্রেস নিয়েছে আমেনার জন্য, তারপর সে একদিন শপে গিয়েছে তার নিজের জন্য, গিয়ে সে আরো একটি ড্রেস দেখে পছন্দ করে ফেলেছে, তারপরে আবার সে আমেনার জন্য নিয়ে এসেছে। এই যে দেখেন। আর ডোনা ভাবি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এত বড় বড় ড্রেস দিয়েছেন। আমেনা লাভ ইট। এই যে খুবই চমৎকার। এই যে দেখেন ডোনা ভাবি তিনটি ড্রেস দিয়েছে, খুবই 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 কিউট। এমন একটি ড্রেস আমেনার যখন ছোট ছিল 1.5 ইয়ার্স তখন পরেছিল, সেটা ছিল আমাদের কথলির, আমাদের বশির ভাই আর শান্তার ছোট মেয়ে আয়রা। তো শান্তা একটি ড্রেস দিয়েছিল আমাদের আমেনাকে, একটি ড্রেস বললে ভুল হবে। আমরা যে অনেক সময় বাংলাদেশে যাই না, 40 কেজি ওজনের লাগেজ নিয়ে, সেই লাগেজ ভরে শান্তা আমেনাকে ড্রেস দিয়েছিল, প্রায় বলা চলে 40 ড্রেসের উপরে, 40টি ড্রেসের উপরে। তার ভিতরে এমন একটি ড্রেস ছিল, সেটা ছিল স্কার্ট। তো আমেনা অনেক দিন সেই স্কার্টটি পরেছে। আর আমেনা ছোটবেলা থেকেই আমি ওকে অনেক কিছু কিন্তু কিনে দেইনি, কারণ হচ্ছে আমেনা শান্তা যেহেতু 40টি ড্রেস দিয়েছিল, সেই হিসেবে আমি আমেনাকে প্রায় 2.5 ইয়ার্স বল এখনো একটি জ্যাকেট আমেনা পরে, ইকরার শান্তার দ্বিতীয় মেয়ে যেটা, আজকেও সকালেও পরেছে একটি হাতা কাটা যে ফ্লসগুলি আমরা বলি সেই জ্যাকেটগুলো। সো আইরার অনেক ড্রেস আমেনা পরে বড় হয়েছে, সো তার ভিতরে এমন একটি ড্রেস ছিল, তো আমার আইরার কথা মনে পড়ে গিয়েছে। আইরাকে আমি বরাবরই কথলি বলতাম, ও ক ক ক ক করে কথা বলতো অনেক, তো সেই কথলির কথা মনে পড়ে গেছে। সো thank you Dona ভাবি, আপনি তিনটি ড্রেসই অসাধারণ অসাধারণ অসাধারণ, খুবই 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 চমৎকার হয়েছে। ও আল্লাহ, এখানে কি লাগিয়ে ফেললাম, একটুখানি কালো আমার চোখের কাজল লেগে গিয়েছে, ওয়াশ করে দিব না, সমস্যা নেই। Thank you so much. এটা হচ্ছে আমাদের ডোনা ভাবি, আরিফ ভাই, কিয়ান কাইফের পক্ষ থেকে। আমাদের সোয়াইবাদের ড্রেসটিও অনেক বড় হয়েছে। তারপর তৃষা ভাবে, আরেক তৃষা ভাবে রায়ান ভাইয়েরা দিয়েছে, সেটাও বড় হয়েছে। তারপর এখন হচ্ছে আমরা আরো একটি ওপেন করব। আমেনা, আমেনা কামান মাম্মি, এটা হচ্ছে আমানের পক্ষ থেকে ওর সিস্টারকে। আমি না, এই যে আসো, দেখো তো এটা কি দিয়েছে, আমান ভাইয়া দিয়েছে তোমাকে। এটা এটা কি দিয়েছে গো মা গো?
It's Aman Baya.
হ্যাঁ, এটা আমান ভাইয়া তোমাকে কি দিয়েছে দেখি তো। দাঁড়াও আমরা একটু ওপেন করি। Thank you so much, আপনারা সবাই আমার সাথে আছেন। প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ওকে কে কি দিল। এইসব হচ্ছে আমার জন্য ব্লেসিং, আমার মেয়ের জন্য ব্লেসিং, আর কিছুই না। এই যে,
Whoa!
O my god,
Mama, wow! It's my baby doll.
এই যে এটা আমান ভাইয়া দিয়েছে। ওয়াও, তুমি কি হ্যাপি হয়েছো? ওই যে এখানে একটু দেখি তো, এটা আমান ভাইয়া দিয়েছে।
It's a bada disi.
এটা বাদার দিয়েছি? কোন বাদার দিছি?
Aman Baya Bada.
আমান ভাইয়া বাদার দিছি। ওকে, এখন হচ্ছে আমরা এটা ওপেন করব। ওকে, এইটা তোমাকে কে দিয়েছে আমরা দেখব।
Yeah.
আসো, এইটা কে দিয়েছে তোমাকে আমরা এখন দেখব।
Yeah.
সব থেকে বড় যে জিনিস, এটা কে দিল, কি দিল, কি আছে এর ভিতরে আমরা এখন সেটা দেখব।
My doll.
এটা সব তোমার মা, সব তোমার। এই যে দেখেছো, ডোনা আন্টি তোমাকে 3টে ড্রেস দিয়েছে, 3 ড্রেস।
Mommy. What that inside?
এটা ও
Baking
তা তো জানি না। ও মাই গড,
এটা কি?
হ্যাঁ
এটা কি?
দাঁড়াও, এটা আমরা একটু দেখি মা, আগে ওপেন করি।
এটা Scooter.
এটা কি? ওই যে ক্যামেরায় বলো তো এটা কি?
Scooter.
তাই চলো আমরা আগে এটা ওপেন করি আগে।
Yeah, can I run?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তো রাইড করবা মা, রাইড করার জন্য দিয়েছে।
Can I run?
দাঁড়াও মা, আমরা এই যে প্যাকেটটি একটু খুলি। এই যে দাঁড়াও আম্মু, দাঁড়াও,
Ma, can I go?
তুমি এটা দেখবে না? আসলে আমার একটু সিজার নিয়ে বসা দরকার ছিল। এরপর এই তো আমরা প্যাকেটটি অন করলাম। এখানে হচ্ছে একটি খুবই চমৎকার স্কুটি এসেছে। এটা দিয়েছে হচ্ছে শুভেন্দু দা। এটা হচ্ছে আমেনার মামার পক্ষ থেকে, একটি ছিল মামির পক্ষ থেকে ড্রেস, কার্ড আর টাকা। আর মামা দিয়েছে হচ্ছে খুব চমৎকার একটি স্কুটি। এটি ফিট করতে হবে আর জাস্ট এই হ্যান্ডেলটি। Thank you Suvendu দা। আমেনা, এই যে তোমার স্কুটি, লাইক করেছো? ওকে, তো মামাকে একটু thank you দিয়ে দাও, ওই যে ক্যামেরার দিকে তাকিয়ে।
Thank you.
Thank you মামা।
Thank you, Mama.
দরজা বন্ধ করে দিই।
এরপর হচ্ছে আমি আরো কিছু ড্রেস দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটি নীল ড্রেস, আমি আগে দেখাচ্ছি, তারপর কে দিয়েছে কে পাঠিয়েছে অবশ্যই অবশ্যই বলবো। তারপর হচ্ছে এই যে আরো একটি পিঙ্কি পিঙ্কি ড্রেস, এই যে দেখেন সামার ড্রেস, এগুলো বড় বড়। এই যে এখানে হচ্ছে দুটি, তারপর এই হচ্ছে আরো একটি। এটি হচ্ছে পাঠিয়েছে আমেনার জন্য রাশিদা আপু ম্যানচেস্টার থেকে। ওর বার্থডে এক সপ্তাহ আগে রাশিদা আপুর গিফট আমরা পেয়েছি। So thank you so much Rashi আপু। আমেনা তোমার তিনটি ড্রেসই পছন্দ করেছে। এই দুটি ড্রেস অলরেডি ও পরেছে, কিন্তু আমি খুলে রেখেছি যাতে নষ্ট না হয়, কারণ হচ্ছে এগুলো সামারে পরাবো। এই যে জোর করে কান্না করে করে ও আমাকে বলে রাশি আপু দিসিমি শেষ, ও তো ড্রেস বলতে পারে না, রাশি আপু দিসেমি শেষ, মাম্মি তুমি দাও আমি পরবো। তো এটা পরে অনেকক্ষণ ছিল, তো আমি ভাবলাম যে না নষ্ট হয়ে যাবে, একটু খুলে রাখি, তাই আসলে আমি খুলে রেখেছি। Thank you রাশি আপু।
তো আমেনার বার্থডেতে বাবা দিয়েছে ডল হাউস। এখন আমরা এই যে সব বের করেছি, করে এখন হচ্ছে আমরা অ্যাসেম্বল করতেছি, তাই না আমেনা? তুমি কি হ্যাপি?
Yeah, I like my dollhouse.
এখানে অনেক পার্টস, অনেক কিছু আছে, অনেক অ্যাক্সেসরিজ, অনেক খেলনা। তো এখন এটা হচ্ছে কতক্ষণ যে লাগে আমরা জানি না, দেখি।
ফাইনালি আমেনার ডল হাউসও বানানো হয়ে গেছে। এই যে নিচতলায় টয়লেট, বাথটাব, তারপরে হচ্ছে কিচেন, কিছু অ্যাক্সেসরিজ, তারপরে হচ্ছে লিফট, এখানে সিটিং রুম মাঝখানে, তারপরে হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে তিনতলা বেডে ওই যে আমেনা বুড়ি তার ডল বসিয়ে রেখেছে। দুই পাশে হচ্ছে দুটি চমৎকার সাইড ড্রয়ার, একটি ড্রেসিং টেবিল, তারপর হচ্ছে এখানে একটি ব্যালকনি, খুবই চমৎকার। এই হচ্ছে ফাইনালি গিফট, বাবার দেয়া গিফটটিও একেবারেই রেডি। তাছাড়া আপনারা তো দেখেছেন যে বাংলাদেশ থেকে ও যে জন্মদিনের দিন রেড ফ্লর টাচ ড্রেসটি পরেছে, আমার বড় বোন পাঠিয়েছিল, যার একটি ভিডিও করেছিলাম। আমার ছোট বোন লাকিও বার্থডের জন্য ড্রেস পাঠিয়েছে, ভাইয়ের বউরা বিভিন্ন ক্লিপ, হেয়ার ব্যান্ড পাঠিয়েছে, বড় বোনের হাজবেন্ড চুড়ি। সো ওভারঅল দেশ থেকে ও অনেক বার্থডে গিফট পেয়েছে। আর কেক কাটার সময় যে পার্পল ড্রেসটি দেখেছেন সেটা হচ্ছে আমার পক্ষ থেকে ছিল, আমি দিয়েছি। তাছাড়া সবচাইতে যে বড় জিনিস আমি ওকে দিয়েছি, এটা হচ্ছে, আমি আপনাদের একটু কাছে এসে দেখাচ্ছি, এটা হচ্ছে গাজর গাছ। আমেনা নিজে এবছর, গত বছর হচ্ছে আমান করেছিল আমার গার্ডেনে গাজরের ফলন। এবার আমেনা বুড়ি প্রত্যেকটি বীজ লাগিয়েছে, প্রতিদিন বিকেলে আমার সাথেও ওই ঘরের গাছগুলোকে পানি দিত আর ওর এই গাছগুলোকে পানি দিত। সো ও বড় করেছে, আমি ওর বার্থডেতে এটি গিফট করেছি ড্রেসের সাথে, যে এখন হচ্ছে এটা রিপোর্টিং করা দরকার, বড় একটি পটে ট্রান্সফার করে দিব ওকে নিয়ে, সারাটি সামার ভরে ও যত্ন করে এই গাজর গাছগুলো বড় করবে। এন্ড সামারে লাইক এন্ড অফ নভেম্বরে যখন আমি গাজরগুলো তুলবো, সো তখনও আপনারা এর একটি ভিডিও দেখতে পাবেন। আর ফাইনালি সবার গিফট দেখার পর এখন হচ্ছে বাদ থাকে আমাদের মিমের গিফট। মিম হচ্ছে আমেনা বুড়ির জন্য ড্রেস অর্ডার করেছে। সো বার্থডেতে যেহেতু বাংলাদেশ থেকে এসেছে, 2 উইকস এখনো হয়নি, সো অর্ডার করার পর এখনো পর্যন্ত ড্রেসটি ওর হাতে এসে পৌঁছায়নি। সো হাতে এসে পৌঁছালে ও ড্রেসটি পাঠিয়ে দিবে, তখন হয়তো বা আমি ড্রেসটি পরে ওকে পরিয়ে একটি ছবি আপলোড করে দিব, আপনারা দেখতে পাবেন যে মিম কি ধরনের ড্রেস দিল। সো আপনারা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, সবার গিফটগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা গিফট দিয়েছেন আমেনা বুড়িকে, এগুলো সব হচ্ছে আমেনার ব্লেসিং। আমেনা সবগুলো ড্রেস পরবে, ও পছন্দ করেছে, আর আমার প্রতিটি ড্রেস পছন্দ হয়েছে যে সবাই অনেক বড় বড় দিয়েছেন। সো বিদায় নিচ্ছি আজকের মতন, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।